আসসালামু আলাইকুম গাইস, Shipon ইলেকট্রিক থেকে সবাইকে ধন্যবাদ। আপনারা দেখতে পারছেন আমাদের সামনে ডাটাই মোটর। এসব মোটরের কিছুটা কয়েল প্রবলেম, কিছুটা ম্যাগনেটের সমস্যা। আমরা এই মোটরগুলো আমরা রিপেয়ারিং করব। যে সকল মেগার ভাইরা ভিডিও দেখছেন সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। এখানে মিশুক মোটরের কয়েল বাধাই করা হচ্ছে। যে সকল মেগার ভাইরা মোটরের কয়েল বাধাই করা শিখতে ইচ্ছুক সে সকল ভাইদের জন্য ভিডিওটি। যে সকল ভাইরা ষাট ভোল্টের চার্জার বাধাই করা শিখতে ইচ্ছুক সে সকল ভাইরা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মিশুক মোটর, বুরাক মোটর, ষাট ভোল্টের চার্জারের যারা কাজ শিখতে চান, আমাদের কাছে হিউজ পরিমাণে মোটর আছে। ইনশাল্লাহ আমাদের কাছে কাজ শিখতে আসলে আপনাদের কোনো মোটর নিয়ে আসতে হবে না। বা যারা ডাটাই কন্ট্রোল বক্স, মিশুক কন্ট্রোল বক্সের কাজ শিখতে চান, ইনশাল্লাহ সবাই শিখতে পারবেন। আমাদের এখানে সকল ধরনের কাজ হয়। মোটরের ম্যাগনেটের টেম্পার থেকে শুরু করে কয়েল বাঁধাই, ডাটাই মোটরের কাজ, চার্জারের কাজ সবই সম্ভব। যে সকল মেগার ভাইরা ভিডিওটি দেখছেন সে সকল মেগার ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি যে ভাই, আপনারা কাজ শেখার আগে ভালো করে যাচাই করে দেখবেন আসলে কোন কোন জায়গার মধ্যে কোন কাজগুলো হয়। আমাদের এখানে ডাটাই মোটরের ম্যাগনেটের টেম্পার দেওয়ার থেকে মোটরে কয়েল বাধাই করা, ষাট ভোল্ট চার্জারের কয়েল বাধাই এবং কি ডাটাই মোটরের কন্ট্রোল বক্সের কাজ, মিশুক গাড়ি কন্ট্রোল বক্সের কাজ করানো হয়। আপনাদের সামনে দেখতেই পারছেন অনেকগুলো ডাটাই মোটরের কিছুটা আপনার কয়েল প্রবলেম, কিছুটা ম্যাগনেট টেম্পার গেছে গা। এই জন্য আমরা ম্যাগনেট গুনে খুলে নিচ্ছি। ম্যাগনেট গুনে পুনরায় নতুনভাবে আমরা টেম্পার দিব। এই জন্য ম্যাগনেট গুনে এভাবে খুলে নিতে হবে একটা একটা করে, কোনো যদি ক্ষতি না হয় ভালো করে দেখে খুলে নিতে হবে। ম্যাগনেটগুলো আমরা খুলছি, আপনারা দেখতেই পারছেন। আসলে মূলত এই ম্যাগনেটগুলোর সমস্যা হয় একমাত্র মোটরের ভিতরে গ্রিস প্রবেশ করানোর জন্য, আর হচ্ছে যে পিছনে যে আইসি সাইডের বডিটা সেটা আপনার অনেক টাইম বিয়ারিংয়ের গ্রুপটা লুজ হয়ে যায়। সামনের বিয়ারিংয়ের গ্রুপটা লুজ হয়ে যাওয়ার জন্য ম্যাগনেট ঘর্ষণ খেয়ে গরম হয়ে ম্যাগনেটের টেম্পার চলে যায়।
আমরা ওই ধরনের ম্যাগনেট গুণে মোটর গুণে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি যে কিভাবে মোটরের ম্যাগনেটের কাজ করা হয়। পুনরায় আগের মতো মোটরটি সুন্দরভাবে চলে। আমরা অবশ্যই মোটরগুলো ছয় মাসের গ্যারান্টি সহকারে আমরা কাজ করে থাকি। এই মোটরের ম্যাগনেটগুলো আমরা টেম্পার করার পরে ভালো করে ওয়াশ করে ধুয়ে আমরা ফিটিং দিয়ে আমরা মোটরগুলো চালু করে দেব। ছয় মাসের গ্যারান্টি থাকবে। ছয় মাসের ভিতরে যদি কোনো প্রকারের সমস্যা হয় আমরা ফ্রিতে কাজ করে দেই ইনশাআল্লাহ। কোনো সময় আমরা এরকম ইফোর্ট আমরা কোনো সময় পাই নাই ইনশাআল্লাহ। আমাদের মোটরের ম্যাগনেটের কাজগুলো অনেক সুন্দরভাবে হয়। আর যে সকল মেগার ভাইরা মোটরের ম্যাগনেট নিতে ইচ্ছুক বা ম্যাগনেটের কাজ করাতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন। কুরিয়ারে আপনারা পাঠাইয়া দিলে আমরা কাজ করে আবার কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাইয়া দিব ইনশাল্লাহ। কোনো মেগার ভাই প্রতারিত হবেন না, কারণ আমি একজন মেকার। ইনশাল্লাহ খুব সূক্ষ্মভাবে কাজ করে আমি আবার পাঠিয়ে দিব। আর কোনো মেগার ভাই যদি ম্যাগনেট চার্জিং মেশিন নিতে চান তাহলে স্ক্রিনের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার কাছ থেকে ম্যাগনেট চার্জিং মেশিন আপনারা নিতে পারবেন।